তিরিশ লাখ টাকা করে বেচে
চেকন পাঞ্জাবি বন্ধুরা কিরমভাবে সেলাই হচ্ছে দেখাচ্ছি আজকে, দেখে নাও আমাদের এখানে কিভাবে চেকন পাঞ্জাবি সেলাই হচ্ছে, হোলসেল তোমাদের দেখাবো।
ব্যাপারটা দেখে না।
দেখো কারিগররা কেমন কাজ করছে।
হোলসেল আটের মালকে হোলসেল
চেকন পাঞ্জাবি দেখো বন্ধুরা, দেখছো কাপড়ের কোয়ালিটি কত সুন্দর। আর তারপরে মেশিনে সব একদম যুগি মেশিনে সেলাই হয়।
কার তো সেলাই এরম হয়েছে কেন রে কাঁদিতে? সব গ্লু মেরে বারোটা বেজে গেছে। আস্তে আস্তে
একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। দেখো দেখছো এত স্পিডে মাল সেলাই হচ্ছে। দেখো এটা রাস্তিন লেগে গেল। কাপড়টা দেখো কত সুন্দর কাপড়। আর একটা কালার কাপড় দেখাচ্ছি, প্রত্যেকটা মেশিনে আলাদা আলাদা করে কালার হচ্ছে। এটা একটা কালার দেখো, একটা কারিগর পুল খেলতে খেলতে সেলাই করতেছে, মানে এত জেনুইন কারিগর কি বলবো। সব পাঞ্জাবি সেলাই হচ্ছে। এখানে একটা কালার ফ্যান্টাস্টিক কালার, এখানে দেখে নাও লাল কালার এটা। দেখো এইভাবে কাঁদি মারা হচ্ছে, এরপরে আস্তিন লাগানো হবে, আস্তিন লেগে পাশ মারা হলেই মাল রেডি। দেখো কত সুন্দরভাবে এখানে সেলাইয়ের কোয়ালিটি খুব ভালো, কাপড়েরও কাপড় দেখলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে। দেখুন এখানে যে জিনিসটা দেখাই, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন কত সুন্দর চিকন।
চল লাইন বেল ছিটকে
আরে বাড়া ফুল পরে খেলবি নি, আগে কাজটা কর।
ফাইন হয়ে গেল।
লকটা দিয়ে
বাইরে মাল কাটিং হচ্ছে,
যাও লাইন বেল ছেড়ে দিল। কি হারামির বাচ্চা রে, লাউনার করবে ঘাটি লেগে গেল পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা ঘাটি লেগে গেল।
এখানে কাটিং হচ্ছে। এখানে দেখো কত সুতো রাখা আছে। আর এই পাঞ্জাবি দেখতে পাচ্ছ, এটা এত সুতো রাখা আছে।
ওস্তা কালের মুখটা দেখতে দেবে না, বলে এই দেখ আমাদের ওস্তা কাল কাল লাগলে অবশ্যই আসবে।